নমস্কার বন্ধুরা, Anamika rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শশার পরোটা বানিয়েছি। শশার পরোটা বানানো খুব সহজ ব্যাপার। পরোটাটা এত নরম হয় যে আপনারা বারবার খেতে চাইবেন, আর বাচ্চাদের জন্য একদম পারফেক্ট। একবার যদি টিফিনে বানিয়ে দেন না, একদম টিফিন ফিনিশ করে ঘরেতে নিয়ে আসবে। তো চলুন দেখে নিন কী কী দিয়েছি উপকরণ। প্রথমেই দেখিয়ে দিচ্ছি আপনাদের উপকরণগুলো। পেঁয়াজ নিয়েছি, নিয়েছি আমি একটা শসা, নিয়েছি এখানে একটা গাজর, একটা টমেটো, আদা নিয়েছি। আদাটার পরিমাণ একটু ছোটোই নিয়েছি, আধ ইঞ্চি বলতে পারেন। আর এখানে নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। একদম কাঁচা লঙ্কাগুলো সেরকম ঝাল নেই, নিয়ে নিয়েছি, বাচ্চারা খাবে, অসুবিধা হবে না। তা আপনারা যদি চান অবশ্যই স্কিপ করতে পারেন। আর শসাটা একটু বেশিই লাগবে যেহেতু শসার পরোটা। এবার শসাটা আমি ধুয়ে পরিষ্কার করে তো আগে থেকেই রেখেছিলাম। এবার গ্রেটারের সাহায্যে খুব ভালোভাবে কিন্তু আমি এখানে গ্রেট করে নেব। আপনাদের বলে দিই, মিক্সারে কিন্তু পিষে নিলে হবে না, এইভাবেই কিন্তু গ্রেট করে নিতে হবে। তাই ভিডিওটা প্রথম থেকে দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল, কারণ আমি কিভাবে বানাচ্ছি সেটা অবশ্যই আপনাদের দেখতে হবে, খেয়াল করতে হবে। না হলে কী করে বুঝবেন যে আমি কি কি জিনিস দিচ্ছি। স্কিপ করে দেখবেন না, আপনাদেরকে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো দেখুন এখানে আমার পুরো গ্রেট করা হয়ে গেছে। যে আমি শসাটা নিয়েছিলাম ভালোভাবে গ্রেটার থেকে আমি ভালো পরিষ্কার করে নিলাম, এক সাইডে দেখুন রেখে দিলাম। এবার আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা এখানে যদি চান কেউ স্কিপ করতে পারেন, তবে আমি বলবো পেঁয়াজটা এখানে দিলে স্বাদ কিন্তু এখানে বেড়ে যাবে, খুব সুন্দর লাগবে, অবশ্যই দেবেন। এবার কেউ যদি না চান তো সেখানে স্কিপ করবেন। তো পেঁয়াজটাও আমি খুব ভালোভাবে এখানে গ্রেট করে নিচ্ছি। পেঁয়াজটা একটুখানি স্লিপ খাচ্ছে, আমার একটু অসুবিধা হচ্ছে, কিন্তু কোনো ব্যাপার না, এভাবে আস্তে আস্তে ধৈর্য সহকারে করতে হবে। সব জিনিসটাই আমাকে খুব সাবধানের সাথে করতে হবে। দেখুন এখানে পেঁয়াজটা পুরোটা আমার গ্রেট করা হয়ে গেছে। পেঁয়াজটাও আমি একটু থালার সাইডে সরিয়ে দিলাম। এবার নিয়েছি আমি এখানে গাজর। কেউ যদি চান বিটও দিতে পারেন, তবে গাজর আমি এখানে গাজরের পরিমাণটা খুব বেশি দিইনি, কমই রেখেছি। একদম যেরকম পরিমাণ আমি শসা রেখেছি ঠিক সেই পরিমাণই এখানে গাজরটা রেখেছি। সবজি, এই সবজিগুলো বাচ্চারা খেতে পারবে আর ভালোও লাগবে, তাই আমি বেছে কুচে এখানে সবজি দিয়েছি। আর এইটা এত খেতে ভালো হয় পরোটাটা, আর কোনো ঝামেলা ছাড়াই এই পরোটাটা বানানো হয়ে যায়। এখানে দেখুন গ্রেট করা হয়ে গেছে, এইটাও আমি পরিষ্কার করে নিচ্ছি গ্রেটার থেকে। এবার আমি নিয়ে নেব আদাটা। আদা কিন্তু এখানে অবশ্যই দেবেন, এটা কিন্তু স্কিপ করলে চলবে না। আদাটা যখন মুখে পড়বে না, পরোটাটা একদম অসাধারণ লাগবে। তাই আমি বলবো আদাটা প্লিজ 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 কেউ স্কিপ করবেন না। তো আদাটা এখানে আমার স্কিপ তো আমি করিনি। আর এখানে গ্রেটারের সাহায্যে আমার খুব ভালোভাবে হয়ে গেছে। দেখুন গ্রেট করা টমেটোটা নিয়েছি। হ্যাঁ, টমেটোটা এখানে একটা গোটাই নিয়েছি। টমেটো দিলে কিন্তু এর স্বাদটা খুব ভালো আসে, তাই টমেটোটাও দিতে হবে। কেউ যদি চান এখানে আপনারা কড়াইশুঁটি একটু সিদ্ধ করে দিতে পারবেন, তাহলেও ভালো লাগবে, কিন্তু আমি এখানে কড়াইশুঁটিটা দিলাম না। আমি যেটা ঘরে সাধারণভাবে থাকে সেই সব সবজিগুলো দিয়েই বানিয়ে দেখাচ্ছি। বাঁধাকপি চাইলে দিতে পারেন, কিন্তু আমি বলবো শশার ফ্লেভারটাই রাখার জন্য শশাটাই একটু বেশি করে দেন। আচ্ছা, আমার সবগুলো খুব ভালোভাবে গ্রেট করে নেওয়া হয়ে গেছে এবং গ্রেটারটা খুব ভালোভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। দেখুন আমার পুরো এক পাশের কমপ্লিট হয়ে গেছে কাজ। এবার এখানে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা কেউ যদি চান বাচ্চাদের জন্য অবশ্যই স্কিপ করতে পারেন। এবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটিটাতে আমি সব উপকরণগুলো, মানে যে সবজিগুলো আমি নিয়েছি, গ্রেট করে নিয়েছি, সেগুলো আমি কিন্তু এই বাটিতে ঢেলে দেবো। এখন এই প্রতিটা স্টেপগুলো আপনারা ফলো করুন, তাহলেই বুঝতে পারবেন যে কি করছি আর কি হতে চলেছে। খুব ভালোভাবে আমি কিন্তু বাটিতে যত্ন সহকারে ঢেলে দিচ্ছি। দেখুন সবজি থেকে কত জল বেরিয়েছে, এই জলটাও কিন্তু কাজে লাগবে, কোনো কিছু ফেলার নয়। তাই এই মাথায় রেখে দেবেন এই জলটা ফেলে দেবো, সব কিছু করতে হবে না, জাস্ট একদম ঢেলে নেবেন বাটিতে। বাটিতে আমার ঢালা হয়ে গেছে। সবজিগুলো খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেন, নাহলে হাতের সাহায্যে মেশাতে পারেন, কোনো অসুবিধা হবে না। তাই আপনার যেটা সুবিধা মনে হয় সেটাই করবেন। এখানে আমি এটা বেসন দিচ্ছি। এখানে হ্যাঁ, গুরুত্বপূর্ণ উপকরণ হচ্ছে বেসন। বেসন এখানে লাগবেই, তাই বেসন এখানে আমি বেশি করে দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিলাম মোটামুটি আগে তিন চামচ দিয়ে দিয়েছি, তো এবার দিয়ে দিচ্ছি দু চামচ এখানে আটা, এক চামচ দু চামচ। দেখুন দু চামচ এখানে আটা দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম, মানে আড়াই চামচ মতো এখানে আটা দিয়ে দিলাম, আর তিন চামচ এখানে বেসন দিয়ে দিলাম। বেসনটা কিন্তু আমি ভর ভরকে দিয়েছি। এবার শুকনো যে উপকরণ আছে মানে আটা আর এখানে বেসনটা সবজির সাথে খুব ভালোভাবে প্রথমেই মিক্স করে নিচ্ছি, নাহলে জল দিয়ে দিলে একেবারে কি হয়ে যাবে, ডালা ডালা বেঁধে যাবে। তাই এটা আগে আমি খুব ভালোভাবে মিক্স করে নিলাম। কালার আসার জন্য এখানে দিলাম হলুদ, হলুদটা দিলে কালারটা খুব সুন্দর আসে। এখানে দিয়ে দিলাম গোটা জিরে, জিরেটা কিন্তু দিতেই হবে মাস্ট। জিরে দেওয়ার পর এখানে দিয়ে দিলাম এখানে জোয়ান। জোয়ানটা হাতের তালুতে একটু ঘষে দিলে খুব সুন্দর স্মেল আসে। আর একটা কথা, কেউ যদি চান ধনে পাতাটা দিতে পারবেন, ধনে পাতাটা আমি দিলাম না, ধনে পাতাটা দিলে কিন্তু খুব ভালো হতো, আমার কাছে ছিল না তাই আমি ধনে পাতাটা দিইনি। স্বাদ অনুসার লবণ, লবণটা তো এখানে দিতেই হবে, লবণ না হলে কি করে বুঝবেন যে স্বাদটা কি হয়েছে। তো এখানে আমি পরিমাণ হিসেবে এক চামচ এখানে লবণটা দিলাম এবং খুব ভালোভাবে দেখুন মিক্স করে নিচ্ছি। এইভাবে আগে জল না দিয়ে আগে খুব ভালোভাবে চামচের সাহায্যে কিন্তু মিক্স করে নেবেন। বারবার বলছি, আগে থেকেই কিন্তু জল দেবেন না। এবার একটু একটু করে জলটা দেবেন। একবারে জলটা দিয়ে দিলে কি হয়, এখানে ডালা ডালা বেঁধে যায়, তো সেগুলো ডালা ডালাটা বাঁধলে না সেগুলো ভাঙতে একটু অসুবিধা হয়। তাই এইভাবে আস্তে আস্তে করবেন আর ফ্যাটাতে থাকবেন। যত বেশি ফ্যাটাবেন তত কিন্তু খুব ভালো হবে পরোটা। আস্তে আস্তে করে আমি এখানে জল মেশাচ্ছি, এখনও জল লাগবে, আর একটু আমি জল দিয়ে দিলাম। এবার আবার ভালোভাবে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। চামচ ঘোরাতেই হবে আর মেশাতে হবে। দেখতে পাচ্ছেন কিন্তু এটা কিন্তু খুব ঘন ঘন লাগছে। এখনও কিন্তু আমাকে এখানে চামচটা দিচ্ছি আর দেখুন আমি এখানে জল মিশিয়ে কিন্তু এখানে পাতলা হয়ে যাচ্ছে, কারণ সবজি থেকে জল বেরোচ্ছে, সেটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর চামচটা ধুয়েও আমি এখানে জলটা দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর আমি আবার খুব ভালোভাবে এখানে মিক্সড করে নিচ্ছি। এইভাবে আপনাদেরকে মিক্সড করে নিচ্ছি। আর ঘনত্বটা আপনারা বুঝতে পারছেন, ঘনত্বটা আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। বাস, এবার দেখুন ঘনত্বটা দেখিয়ে দিলাম। খুব বেশি পাতলাও নয় আর খুব বেশি আমি ঘনও রাখিনি, মিডিয়াম। তো এইভাবে আপনারা বানিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন, আবার আপনাদেরকে দেখিয়ে দিলাম হাতা দিয়ে তুলে। তো এখন আমার এটা অলমোস্ট রেডি হয়ে গেছে। যে ব্যাটারটা আমি গুলেছি অলমোস্ট রেডি হয়ে গেছে। আপনাদেরকে বারবার দেখিয়ে দিচ্ছি, এর ঘনত্বটা কিন্তু আপনাদেরকে এরকমই রাখতে হবে। বেশি পাতলা হয়ে গেলে তখন খেতে ভালো লাগবে না, আর বেশি মোটা হয়ে গেলে তখনও খেতে ভালো লাগবে না। এবার আমাকে কিছুক্ষণ মানে দশ মিনিট, মিনিমাম দশ মিনিট এখানে আমাকে রেস্টে রাখতে হবে, তাই এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। দশ মিনিট পর ফিরে এসেছি, দেখুন আমার বেসনটা অনেকটাই সেট হয়ে গেছে, ফুলে গেছে, দেখতে পাচ্ছেন ফুলে গেছে। তো বাস মানে এখন পরোটা বানার জন্য একদম রেডি। এবার একটা তাওয়া নিয়েছি, তাওয়া আমি লোহার তাওয়া নিয়েছি। কেউ যদি চান ননস্টিক তাওয়াতেই ব্যবহার করতে পারবেন বা ননস্টিক তাওয়াতে আপনারা পরোটাটা বানাতে পারবেন। এবার আমি তাওয়াটা গরম করতে দিয়েছি, দেখুন ধোঁয়া উঠছে, তবে হ্যাঁ লো টু মিডিয়ামে রেখে দিতে হবে। এক চামচ আমি এখানে দিয়ে দিলাম, আর চামচের উল্টো পিঠে একটু করে আমি কি করলাম, চাড়িয়ে দিলাম। ব্যাস এইভাবেই কিন্তু আপনাকে চাড়াতে হবে, যেমন ধোসা বানায় ঠিক সেই রকম। চামচের উল্টো পিঠ দিয়ে আমি কিন্তু খুব ভালোভাবে গোল করে নিয়েছি। এটা কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ নিজেদের হাতে ঠিকঠাকভাবে করে নিতে হবে। এবার আমি লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। এবার তিন মিনিট পর আস্তে আস্তে করে আমি তুলে নেব। এটা ভয় পাবেন না যে ক মানে চাটুর নিচেতে বা তাওয়ার নিচেতে লেগে যাবে, এই ভয়টা নেই। যেহেতু বেসন আছে, অল্প একটু আটা আছে, কোনো অসুবিধা হবে না, পুড়ে যাওয়া ঝঞ্ঝট লাগবে না, কিচ্ছু না। এটা অনায়াসেই আমি কিন্তু তুলে নিতে পারবেন আপনারা। দেখুন মিনিমাম এখানে আমি তিন মিনিট রেখে দিয়েছি। এবার আস্তে আস্তে করে আমি সাইড থেকে তুলে নিচ্ছি। দেখুন ছাড়িয়ে নিয়েছি, অনায়াসেই তুলে নিলে। এবার আমি একটা প্লেটের ওপর রেখে দিলাম। কত সুন্দর দেখতে হয়েছে। আমি আবারও আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। আবার তেল আমি একটু ওপরে দিয়ে দিলাম। দেখুন আবার হাতার সাহায্যে কিন্তু আমি চারিদিকে ছড়িয়ে দিলাম। এটা কোনো ব্যাপারই নয়, আপনারা খুব যত্ন সহকারে করবেন আর দেখবেন খুব ভালো হবে। দেখুন কত সহজেই উঠে যাচ্ছে, যদিও আমার এটা লোহার তাওয়া, তবুও ঝটপট উঠে যাচ্ছে। আবার আপনাদেরকে আরেকটা বানিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। আবার এক চামচ দিয়ে দিলাম। এবার এখানে দেখুন চামচের পিছন দিয়েই আমি কিন্তু গোল করে নিচ্ছি। আবার দু তিন মিনিট একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখুন দুটো আমি এমনিই তুলে দিয়েছি। এবার এটাকে পাল্টে দেবো। দুভাবেই আমি আপনাদেরকে করিয়ে দিচ্ছি। এবার কেউ যদি চা মনে করেন যে ওপরটা কাঁচা থাকবে না, কাঁচা থাকবে না, আপনারা উল্টে পাল্টে দু সাইডেরও ভাজতে পারেন, আবার এক সাইডেও ভাজতে পারেন। আমি দুবার দু পদ্ধতিতে করেই আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনাদের যেটা মনে হয় যে দু সাইডে যদি ভেজে নেওয়া মতো ইচ্ছা করে তাহলে দু সাইডেই আপনারা ভেজে নেবেন, আর কারো যদি ইচ্ছা করে এক সাইডে ভাজবেন তো এক সাইডেই ভাজবেন। দেখুন পুরো ডিম ভাজার মতো দেখতে লাগছে, তাই না? তো খুব সহজ পদ্ধতিতে বানিয়ে নিয়ে একটা রেসিপি বাচ্চাদেরকে টিফিনে দেওয়ার জন্য অলমোস্ট একদম পারফ মানে কি বলবো, একদম ভালো হবে, একদম পারফেক্ট একটা ডিশ। তো আপনারা ঝটপট বানিয়ে নেবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি আমার বাচ্চার টিফিনে এটা প্যাক করে দিচ্ছি।
একদম হাসি মুখে তারা খেয়ে আসবে। টিফিন তো মানে বাড়ি ফিরিয়ে নিয়ে আসার কোনো ব্যাপারই না, সবটাই ওরা শেষ করবে। এটা আপনারা লঙ্কার চাটনি বা কেচাপ, টমেটো কেচাপ বা টমেটো সস দিয়ে পরিবেশন করতে পারবেন। আমি টমেটো সস দিয়েই এখানে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। ভিডিওটিটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন।